শুভ মহা অষ্টমী। অষ্টমীর দিন দুপুরবেলায় ভিডিও শুরু করছি। প্রচুর কষ্টের পর এতক্ষণে একটু আরামের মুখ দেখেছি। আমরা গাড়িতে উঠে সাইট সিইং এর জন্য যাচ্ছি। আমরা এখন ভালুকপংয়ে আছি। আজকে তো 30শে সেপ্টেম্বর, যদিও আমরা বার দিন তারিখ কিছুরই মনে রাখার অবস্থায় ছিলাম না কালকে থেকে একটু আগে পর্যন্ত। আমরা হোটেলে ঢুকেছি ভালুকপংয়ের পাহাড়ের নিচে, উপরে নয়। সেই হোটেলে যখন আমরা ঢুকেছি তখন রাত 1:15 বাজে। দুপুর 2টো থেকে রাত 7:30 অবধি আমরা মাঝখানে একটা জায়গায় একটা গ্যারেজে অপেক্ষা করেছি, কারণ আমাদের গাড়ির প্রথমে তো এসি খারাপ হয়েছে বলেছিলাম তোমাদেরকে, গরমে কষ্ট পাচ্ছিলাম। তারপরে তার কথা দৃশ্য দেখাই, হ্যাঁ পরে কথা বলছি আবার তোমাদের সঙ্গে। এত সুন্দর দৃশ্যগুলো বাদ দিয়ে বকবক করলে হবে না। যেটা বলছিলাম, এবার তারপরে স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং খারাপ হয়েছে, তারপরে ব্রেকের সমস্যা। এরপর আমাদের ট্রাভেল এজেন্ট ততক্ষণ কিছু গা করেনি। অনেক রাত্রে যখন দেখলো যে আর কোনো উপায় নেই, তখন গাড়ির ব্যবস্থা করে আমাদেরকে আরেকটা টেম্পো ট্রাভেলার করে সবাইকে পাঠালো অরুণাচল প্রদেশের ওই ভালুকপংয়ের পাহাড়ের নিচের হোটেলে। সেখানে আমরা রাত থেকে এখন অবধি থাকলাম। এখন আমরা যাচ্ছি সাইট সিইং করতে। সেই গাড়ি আর ভালো হয়নি, ওই গাড়ি এখন সারানো হবে। ওই গাড়ি আদপেও আসবে কিনা জানি না, সম্ভবত এখন আমরা এই গাড়িতে ট্রাভেল করবো। কি গাড়ি, কি গাড়ি গো?
আর্টিগা।
আর্টিকা। এবার আমরা আর্টিকাতে ভ্রমণ করব। আমরা সবাই ছিলাম কি সুন্দর একসঙ্গে, এবার সব আমরা ভাগে ভাগে হয়ে গেলাম। তিনটে গাড়িতে ভাগাভাগি হয়ে এখন আমরা ঘুরবো। কিচ্ছু করার নেই, খাওয়া আর স্পটে নামা যখন হবে তখন আমরা সবাই একসঙ্গে। তো চলো, আজকে থেকে অরুণাচল প্রদেশ ঘোরা শুরু হলো। কালকে পর্যন্ত তো আসামেই ছিল, মানস ন্যাশনাল পার্ক দেখিয়েছি তোমাদেরকে। তো চলো এবার সাইট সিইং এর জন্য যেই গন্তব্যে যেতে হবে, কোথায় নাম টাম কিচ্ছু জানি না, কোথায় যাচ্ছি যাওয়ার পর জেনে বলবো যে কোথায় যাচ্ছি। অর্কিড গার্ডেন বোধহয়, না কি লেখা ছিল?
Orchid research centre.
Orchid research সেন্টারে। Orchid research centre cum orchid garden.
আমাদের সব গ্রুপকে চক্রবর্তী ট্রাভেলস, কুচবিহার ট্রাভেলস।
ছবি পাপা তুলবে, ছবিটা আমার দায়িত্বে না।
চলুন।
ফুল কোথায়? তো আমি তো ফুল দেখতে পাচ্ছি, এই তো ফুল। এটা মাউলি নঙে কি সুন্দর ছিল দেখতে।
মরণনগর ঠান্ডা ছিল।
বাবা এরকম গরম ছিল না।
হ্যাঁ ঝুলমি, আমার ওই অর্কিড দেখতে
এই যে অর্কিড গাছ কড়ি দেখা যাচ্ছে, বা এগুলো কি বুঝতে পারছি না, আগে ফুটে গেছে এমনও হতে পারে।
ভিতরে কিন্তু কিচ্ছু নেই,
এই বাবা যাস না শুধু শুধু জঙ্গলের ভেতর, আয়, কিছু নেই আয়।
কিচ্ছু নেই।
দর্শনীয় কিন্তু কিছু জিনিস আমরা পেলাম না। আবার অন্য দিকে যাই, গিয়ে দেখি কোনো ফুল টুল কিছু দেখতে পাই নাকি। বড় বড় বৃক্ষ আছে, সেগুন গাছ, মনে তো হচ্ছে সেগুন গাছই। এই যে আহ দারুণ, এটা খুব ভালো লাগছে দেখতে ব্যাপারটা।
পোকা পোকা পোকা।
এই যে আমাদের টিমের সবাই
এখানে আমরা
ফটোশুট চলছে। এই যে আমাদের ফটোগ্রাফার।
চল গৌরী।
ও
ছাতার জন্য আসছে না, না
তোমাদেরকে কালো আসছে, থাকো থাকো ছাতায় থাকো, কালো ছবি আসবে।
ওই দাঁড়া, ফর্সা উঠা, ফর্সা ভিডিও কল।
সত্যি কথা বলবো, আমরা যখন প্রথম মানে ভাবলাম যে ট্রাভেল এজেন্টের সাথে যাব, আমরা ভাবলাম বাকিদের সাথে যে যাবো চিনি না জানি না কেমন লাগবে না কেমন লাগবে, সত্যি কথা বলছি। আর কালকেই আমাকে মেয়ে বলছে, মা আমরা ভেবেছিলাম মজা হবে না, কিন্তু ভীষণ মজা। তুই বললি না যে মা আমরা চিনি না জানি না, প্রথমে দেখছিলাম ভাবছিলাম কেমন লাগবে, এখন অর্কিড এখানেই কিছু দেখতে পাবো গ্রিন হাউসের ভেতর, বাইরে তো একটাও অর্কিড নেই এত গরমে, ভিতরে চলো তোমাদেরকেও দেখাই।
এটা একটা ছোট্ট ফুটে আছে।
হ্যাঁ ফটো তোল, আমি কিন্তু ফটো তুলছি।
না এরকম
আমারও তাকাবো না। ঝর্ণা।
এইগুলোই বিক্রি হয় না দোকানে, প্লাস্টিকে ভরা ভরা থাকে।
আমার আছে তো ওই যে ওটা ওই
তোমার তো আর্টিফিশিয়াল আছে বললে। এইগুলোই অরিজিনালগুলো বিক্রি হয় না, প্লাস্টিকে মোড়ানো থাকে। বাহ, এটা রংটা বেশ।
সব তুলতেছে না?
হ্যাঁ না, ভিডিও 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 আমি দেখে নি এদিক দিয়ে। আরে তুমি বেরোবে না, দাঁড়াও ফটো তুলতে হবে।
তুমি বেরোবো না।
তুমি বেরোবে না। অর্কিড আমরা সব থেকে ভালো দেখেছিলাম গ্যাংটকে। অর্কিড রিসার্চ সেন্টার থেকে বেরিয়ে আমরা ফিরেছিলাম আবার হোটেলে। হোটেলে গিয়ে পেট পুড়ে লাঞ্চ করেছি। অনেক দিন পরে ভিডিওটা এডিট করতে বসেছি তো এবার কি কি খেয়েছিলাম ঠিক মনে নেই, তবে এটুকু মনে আছে যে পটল পোস্ত ছিল, বাকি কি ছিল টিল সেগুলো ভুলে গেছি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট গন্তব্য। এখান থেকে আমরা যাচ্ছি বমডিলা। বমডিলায় আমরা রাত্রে থাকবো, আর যাওয়ার পথে একটা দুটো স্পট আছে, সেগুলো দেখে আমরা বমডিলা পৌঁছবো। আর বেরোতেই পথের যে সৌন্দর্য সেটা আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নেওয়া হচ্ছে। তাহলে চলো বমডিলায় গিয়ে দেখা হবে, না হলে পথে যা যা আছে দেখাতে দেখাতেই যাব। আর কালকে রোদ আর কি বন্ধ করে হচ্ছে, পর্দারি লাগছে। হ্যাঁ, আমার জন্য পর্দা দেখেছি, আর তাতে ভালো করে গুলো হয়ে গেছে। কলা গাছ কত, এই পাহাড়টা তো দেখতে সেবকের পাহাড়ই মনে হচ্ছে। এই যে তিস্তা নদী, এই যে সেবকের পাহাড় দিয়ে যাচ্ছে। হ্যাঁ, খালি করোনেশন ব্রিজটাই নেই।
কিছুক্ষণ পর ঠান্ডা লাগবে।
চল তো গিয়ে দেখি। ঠান্ডা লাগলে এখন শীতের পোশাক নেই।
তুমি বারো করবো, ঠান্ডা লাগলে আমরা এনজয় করবো।
আমি এসেছিলাম, ঠান্ডা লাগছিল না।
দেখো লাগবে না ঠান্ডা।
সত্যি পারে।
আমি ভালো যাব জানি, মানে
ওই পায়ের দিকে বসে।
ভালো ভালো
আমি যখন যেখানে খুশি যাই, মানে আমার বন্ধু ছিল, ওদের সঙ্গে বেঙ্গল সাফারি আমরা যতবার যেতাম, মাই গড,
বাবা রে, মা মেয়ে দুজনেরই হচ্ছে একটা কোথাও গেলে হাজার খানেক ফটো তুলতে হবে, তারা নিজেদের ফোনে তুলবে না।
ও,
আমাকে বলবে কি তোর ফোনে ভালো উঠবে, আমাকে আর ওকে দিয়ে সমানে তুলিয়েই যাবে তুলিয়ে যাবে। ওদের ওখান থেকে এসে প্রথম কাজ হতো আমার হচ্ছে যে ওদের পাঠিয়ে দিয়ে ডিলিট করে আমার ফোনটাকে ফটো তোলা।
ফটো পাঠানো।
কি দেখবো?
আর ওই যে ঝর্ণা, ঝর্ণা।
হ্যাঁ, এই ডান দিকে নাও, ডান দিকে নাও, ঘোরাও ঘোরাও, তোমার ক্যামেরা ঘোরাও। ওয়াটারফলটা তোলো। দারুণ দারুণ, মাঝখানে রেনবোটা দারুণ লাগছে।
ও মাই গড, রেইনবো!
হ্যাঁ দারুণ, রেনবোটা নেমে গেল।
নিচটা দেখো রেইনবো।
উপরে ছিল রেনবোটা, কি সুন্দর নিচে হয়ে গেল।
তুমি নাও না, তুমি ধরো তো, আমার দিক থেকে পাচ্ছি না।
দারুণ,
বাবা, রাস্তা তো ওই ঝর্ণাটা দেখছে নাকি?
দাঁড়ায়নি, ওরা স্লো
ওটা দেখার জন্যই,
হ্যাঁ, ঝর্ণা দেখ।
তোলার জন্য।
ভিডিও করার জন্য।
ছবি তুলবে।
একটাও স্টিল তুলতে পারলাম না।
ভিডিও নিয়েছো?
হ্যাঁ এখন হচ্ছে।
যাওয়ার পথে আমরা বমডিলা যাচ্ছি, মাঝ রাস্তায় এই অপূর্ব ঝর্ণাটা পেয়েছি, তাই একটু দাঁড়িয়ে ফটো ভিডিও এসব করে নিচ্ছি। দাঁড়া দাঁড়া, একটু একটু পজ কর। হ্যাঁ।
এই, আমার একটু চলো।
ওকে ভিডিও করতে বলেছে। I love পাহাড়। জলটা একদম কনকনে ঠান্ডা, গায়ে এসে পড়ছে, দারুণ লাগছে, দারুণ। ফুলকলি আন্টি চিত্রা পরিয়ে দিল।
তুলে না, তুলে না, বাবা তুলে দাও।
আমি তো ভাবলাম আঙ্কেল পড়ালো।
হ্যাঁ, পাপা তুলে দিচ্ছে, বেরো বেরো।
জলটা পুরো ঠান্ডা, পিঠে পড়েছে না? এই ওয়াটারফলটা দেখা হয়ে গেল, এখন আমরা আবার নেক্সট ডেস্টিনেশনে রওনা দেবো।
ওষুধটা উঠলো আমার।
ভালো লাগছে এখন? আর হিয়ার আবার একটু শরীরটা খারাপ লাগে, এখন ভালো লাগছে। চলো আবার পরেরটার জন্য রওনা দিই। চোখ সার্থক হয়ে যাচ্ছে দেখে দেখে, এত সুন্দর। ওদিকে লেয়ারে লেয়ারে পাহাড়টা যে এত ভালো লাগছে। এখন এখন খুঁজতে হবে না। আরেকটা নতুন ভিউ পয়েন্টে এলাম, কিন্তু মনটাই না ভালো লাগছে না। হিয়ার শরীরটা একটু খারাপই করেছে, চোখে মুখে জল দিল, তাও যে খুব একটা ভালো লাগছে তা নয়। পাহাড়ে এলে ওর একটু শারীরিক সমস্যা হয়, কি করব, দেখতে এসছি, দেখতে তো হবেই। বাবা লেখা আছে 10 জনের বেশি ওঠা যাবে না, অনেক মানুষ উঠে আছে।
কতজন উঠে আছে?
দেখো লেখা আছে ব্রিজে 10 জনের বেশি উঠতে না। এই যে বড় মানুষ,
লেখা আছে উইক ব্রিজ, তো এটা খুলে খুলে রেখেছে কেন? এটা তো বন্ধ করে দেওয়া উচিত টুরিস্টদের।
কজন দাঁড়িয়ে আছে দেখো আগে।
আরে আরো লোক আসবে।
দাঁড়ান একটু, কাউকে ওইটা লেখাটা দেখি একটু দাঁড় করিও লোককে। মাগো আমি আর বেশি না যাই
চলো চলো চলো,
না গো, দুর্বল
এটাই তো অ্যাডভেঞ্চার। ধরছো কোথায়? ধরার কি আছে এখানটায়?
বাবারে, প্রচন্ড নড়ছে। সামনে লেখা উইক ব্রিজ, তারপরেও লোককে উঠতে দিচ্ছে, এগুলো ঠিক না। আর আমরাও সেই আধেকলার মতো উঠেও পড়ছি। নিচে কাশবন, কুলুকুলু রবে নদী বয়ে যাচ্ছে, অপূর্ব একটা দৃশ্য। আমি যাব না।
গরম না, একটা সাইডে যা, ওই সাইডটা যা।
আরে মোবাইল তো পকেটেই আছে, বার করছিস কেন? ছেড়ে দে না।
পড়ে যাবে।
হ্যাঁ টাকা।
দেখ ওরা দৌড়ে দৌড়ে আসছে। ব্রিজ পেরিয়ে তো এসছি, এবার ওপারে যাবো কি করে এটাও আমার চিন্তা একটা।
হেঁটে হেঁটে
কেউ যে হেলিকপ্টার আনবে না আমি জানি। আন্টি,
যাব না। আমার ফোনটা দিয়ে কি করবো, তুলতে বল।
কমলা লেবুর গাছ অরেঞ্জ হয়ে আছে, দেখো অরেঞ্জ ফুলে ফুলে রয়েছে। শীতকাল হলে খাওয়া যেত, গরমকাল তো লেবুর গাছ। এই দেখো কত কমলা লেবু হয়ে আছে, এই দেখো।
হাত বাড়িয়ে সামনে দেখ, বাদিকে বাঁ হাতে একটা আছে, ওটা তুলে নে।
যাওয়া যায় না নেট,
হ্যাঁ,
যাওয়া যায় না, সামনে নেট। পাতাগুলোও হলুদ হয়ে গেছে, দারুণ।
গরম গরম করে আমরা হয়রান হয়ে যাচ্ছি, একটু হাই অল্টিটিউডে আসতে না আসতে এমনি এমনি গরম হাওয়া। কি সুন্দর এখন পরিবেশটা, আমার একটা ন্যাচারাল এসি। দৌড়ে দৌড়ে ভাগা ভাগা সা। ওই দেখো উপরে একটা মনেস্ট্রি, কত উপরে, কি যে সুন্দর জায়গাটা, একটা পাহাড় পাথরের ওপর বসানো মনে হচ্ছে দেখে, দারুণ সুন্দর। চলো নেক্সট ডেস্টিনেশনের জন্য রওনা দিই। আন্টি পাঞ্জাবি সেজে ফেলেছে, যেদিকেই তাকাও সেদিকেই সুন্দর, সেদিকেই সুন্দর।
এই ভিডিওটা এখানেই শেষ করছি। প্রাকৃতিক সৌন্দর্য দেখে নিজেদের মন ভরিয়েছি, চেষ্টা করলাম খানিকটা হলেও তোমাদের মন ভরানো। চলো এভাবেই চলতে থাকবে আরও পরপর কয়েকটা ব্লগ, আশা করি তোমাদের ভালোই লাগবে। Bye bye.